একদিকে বৃষ্টি, অন্যদিকে ডিভিসি জল ছাড়ায় হুগলির খানাকুলের একাংশ প্লাবিত। শিলাবতী নদীর জলের চাপে ঘাটাল লাগোয়া গোঘাটের বালি গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু গ্রামে জল ঢুকেছে। বিস্তীর্ণ চাষের জমি জলমগ্ন, বেশ কিছু এলাকায় ঘরবাড়িতেও জল। হাঁটু সমান জলেই যাতায়াত করছেন স্থানীয় বাসিন্দারা। বালি পঞ্চায়েত এলাকার পেচেড়া, মালমহল, দামোদরপুর, শ্যামবল্লভপুর সহ বিস্তীর্ণ অঞ্চল জলের তলায়।
বন্যা জল বছর বছর এরকম ভুগি, একটা তিরপল চাইলে দেবে না, নিজেরাই যাব কিনতে, যে যাব তিরপল।
জমি বাদাম পাট সবই নষ্ট হতে বসেছে, আর কী করা যাবে? এবছর তো যাতা করে প্রথমেই দুর্যোগ হয়ে গেল, সব চাষের সব জমিতেই পড়ে রয়ে গেল। এই তো দেখতে পাচ্ছেন সব বাদাম জলে থই থই করছে।
এমনকি এই জল পেরিয়েই নিত্যদিনের কাজে আশাকর্মীরা।
যে পেচেরা গ্রামটা পুরো বাড়ি সবার একতলা ডুবে গেছে। তারপর এখন আমাকে ওই দিকটা ভিজিট করতে আছে। আমি শুধু এই দিকটা হয়েছে এই।
হুগলির খানাকুলের বালিপুরে প্লাবিত এলাকা পরিদর্শন করলেন মন্ত্রী ফিরহাদ হাকিম। এলাকার সাঁকোর উপর দিয়েই পরিদর্শন করলেন মন্ত্রী সহ প্রশাসনের কর্মীরা।
আমরা গিয়ে দেখেছি কিছু কিছু জায়গায় সত্যি এই বর্ষায় মানুষের ঘরও পড়ে গেছে। সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না, তাদের অ্যাপ্রুভড রয়েছে তবুও টাকা পাচ্ছে না। আবার সেটা নিয়ে অপোজিশন রাজনীতি করছে। আমরা রাজনীতির ঊর্ধ্বে গিয়ে বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পাশে দাঁড়িয়েছে, ডিএমকে তার পাশে দাঁড়িয়ে ওই যে 20-25টা ঘর যেখানে আমি গেলাম সেটা ইমিডিয়েটলি বালিপুর ওটা করে দেওয়ার জন্য।
এক মাস আগে থেকে আমরা বলছি যে বর্ষা নামার সঙ্গে সঙ্গেই জলমগ্ন হয়ে যাবে, হুগলির কিছু অঞ্চলে জল জমবে। তো সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে রাজ্য সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। ফিরহাদ হাকিম ঘুরে দেখলেন, ওটা দেখলেই কি পরিস্থিতির সমস্যার সমাধান হবে নাকি?
গতবারের বন্যায় ভেঙে যাওয়া কয়েকটি বাঁধ দুর্বল থাকায় নদী পাড়ের বাসিন্দাদের মাথা ব্যথা বাড়ছে এবার। ফি বছর প্লাবনের ছবিটা চেনা, কিন্তু সুরাহা আপাতত উত্তর অধারা। Arambagh থেকে তুহিন পাত্রের রিপোর্ট, NKTV Bangla.